গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? Welcome back to Manjuri blog. আজকে হচ্ছে শুক্রবার, তো চলে এসেছি সকাল সকাল সব কাজ টাজ করে। তো তোমরা জানোই আমি বেশি কাজ দেখাতে পছন্দ করি না, মানে রান্নাঘর টর এইসব। তো এখন চলে এসেছি, সেই পর্দা বানানো হয়েছিল, টানানো তো আর হয়নি। তোমরা লাস্ট দেখেছিলে সেই সময় দুই তিন দিন আগে যে পর্দা বানাতে দিয়েছিলাম, তো পর্দা আনার পরে আর টানানো হয়নি, এনার্জি ছিল না আমাদের। এখন রিমিকে দিয়ে টানিয়ে নিচ্ছি, কেন আমি পা ভাঁজ করে বেশি উঠতে পারি না। এই যে এই যে এরকম প্যাচ, এটা কোন দিকে পর্দা লাগিয়েছি, দাঁড়াও লাইটটা জ্বালাই।
হুম, ভালো লাগছে।
তো দেখো পর্দাটা কালারটা ম্যাচিং হয়েছে, তাই না?
তাহলে এইদিকে তোমাকে ইয়েলো করতে হতো।
এদিকে ই হলো, আরে না সেটা কোনো কথা না। তো এই যে দেখতেই পাচ্ছ পর্দা লাগানো হয়ে গেছে, রিমন লাগিয়ে দিল, আর খুব সুন্দর হয়েছে। কিন্তু এখন দিনের বেলা তার পর্দা দিয়ে রাখলে হবে না, তো পর্দাগুলো হাঁটিয়ে দিই, একটু রোদ বাতাস আসুক। কালারটাও সুন্দর হয়েছে। এবছর তাহলে রিমির বাবার পছন্দেই পর্দা লাগানো হলো, তাই না? আর পর্দাগুলো সুন্দর ফোলা ফোলা আছে, ভালো লাগছে। চলো, আর একটু আগে জল ছিটে এই সে এই আলমারিতে পুরো বুলু বুলু দাগ হয়ে গেছিলো, হ্যাঁ মানে সে কি বীভৎস ভয় লেগে গেছিলো। আবার দেখছি হাওয়া লাগার পরে চলে গেছে, যাক শান্তি হলো। এখন হচ্ছে আলু ভাজা করব, পান্তা ভাত রয়েছে, ওয়েদার ভালো আছে। সকালবেলায় চাদরটা কেচে দিয়েছি। এই দেখো গাছে কতগুলো ফুল হয়েছে, ভালো লাগছে না? চলো আলুটা ভাজি। আজকে আমরা সত্যি বলতে পচা পান্তা হোক যা হোক, এই যে পান্তা খাবো, আলু ভাজবো এখন। রিমি ফ্রেশ হতে গেছে, আসুক, আলু ভাজা করে দিই।
বাবা, গেটে তালা দিয়ে আসো।
বলো।
ওইটাই ওই বেটিটা বসা, বসা তো, কড়াইটা বসা।
না না, কি করবো সেটা বানাবো। ও বানাবে বাবা, লং প্রসেস, লং প্রসেস।
আরে এই কড়াইটা বসা।
ও সরি গাইস। কোনটা বসাবো, ডান দিকেরটা?
হ্যাঁ,
দিদি কোথায় গেল? চান করতে? হ্যাঁ, কাকে দিদি কাকে?
হুম, চান করতে গেছে। ওই ইয়েটা বের করে নিয়ে আয় তো, ডিব্বাটা, ওই যে সবজির ডিব্বাটা এই পাশে।
না, কোন দিব্যা? ডান দিকে।
হ্যাঁ, ডিব্বাটা ধরে বের করে নিয়ে আয় এখানে, দেখি কোটে দোতে কি আছে। পনিরটা বের কর, পনির রানবো। চাল দে, চালটা ভিজিয়ে দিই।
তুমি কোথায় গেলে? তুমি
ওখানে ওপরে সাদা প্লাস্টিকের
সরি সরি সরি, আমি ভাবলাম তুই ধরে নেবে। ধরো ধরো।
চাল নিয়ে খিচুড়ি রয়েছে,
কয় কয় করো মা? আরে কাটো।
তিন কোটো নিয়ে আসো, উঁচু উঁচু করে তিন কোটো আনবি।
এই যে তিন
ডাকছে, বলতে আমাদের দরকার নেই, বল আমাদের দরকার নেই। তো তেল দে, তেল দে, কড়াই গরম হয়ে গেছে। ওই ইয়ে কর, ওই যে স্টিলের ডিব্বায়।
কি?
তো এখন হচ্ছে আলু ভাজাটা করছি বন্ধুরা, আলু ভাজাটা করছি, তারপরে খেয়ে দে, তারপর তোমাদের সাথে আবার শেয়ার করবো আজকে যে আদিত্যর প্রোটিন শেক কেমন করে বানাই, যারা আমার নতুন বন্ধু তাদের জন্য, ঠিক আছে? তো তোমরা সাথে থাকো, আমি আসছি একটুখানি সব গুছিয়ে নিয়ে। একটুখানি হালকা হালকা করে করলাম আলু ভাজা, মানে ভাত খেয়ে তারপর চান করিস না কি মা?
তো গাইজ এখানে মা বসিয়ে দিয়েছে আলু ভাজা, আর আমরা এখন খাবো আলু ভাজা দিয়ে পান্তা ভাত, পান্তা ভাত। তো চলো
এই যে রিমির জন্য কুলের খাড়া আর পালং শাক এনেছে, পালং পনির করব, আর হচ্ছে ফুলের খাড়া শাক সেদ্ধ সেদ্ধ করে খাবো, ঠিক আছে? আজকে এই করবো। আর রিমির বাবার জন্য ওল সেদ্ধ দেবো। তোমরা জানোই সবাই ওল সেদ্ধ খেতে খুব ভালো লাগে। আর রিমির বাবা তো তোমরা যারা আমার পুরনো বন্ধু, আগের বছরের ব্লগ দেখেছো যারা, তারা জানবে ওল সেদ্ধ খেতে রিমির বাবা খুব ভালোবাসে। তো একটু ওল সেদ্ধ দেবো, তো একটু ওল সেদ্ধ দেবো।
আমাকে সারা
আর ডাল ইয়ে লাউ কালকে রানবো, লাউ রানবো কালকে বড়ি টড়ি দিয়ে। তো তোমরা দেখে নাও আদিত্যর জন্য এরকম কি কি দিয়ে ওর প্রোটিন শেকটা, তো মানে প্রোটিনের ইয়েটা বানিয়ে রাখি। এই যে এটা হচ্ছে সূর্যমুখীর আনারদানা, কুমড়ো বিচি, পেস্তা। এটাকে কি, এটাকে
পেস্তা না আলমন্ড? এটা তো আলমন্ড, আলমন্ড।
হ্যাঁ হ্যাঁ এটাকে কি যেন একটা বলে, কি আপেল যেন বলে শুকনো, পরে তোমাদের দেখাচ্ছি খুলে। চাল চাল মগজের বীজ, কাজু বাদাম, নারকেল পাউডার, এইটাও সূর্যমুখীর ইয়ে, এটা একটা নতুন দিয়েছে লোকটা।
পাঁপড় এনেছিলাম, এই যে এগুলো সাথে দেবো ওটস, এই যে একটুখানি ওটস দিয়ে দিই। আর এই যে এবার দেবো হচ্ছে মিশ্রি, গুঁড়ো দেবো কিন্তু মিশ্রিটাও দেবো। আর এখানে আছে এই যে খেজুর, খেজুরও দেবো। সব দিয়ে ঘিয়ের মধ্যে বা বাটার, ঘি বাটারের মধ্যে ভেজে তারপরে হ্যাঁ পেস্ট করে রেখে দিই আমি ফ্রিজে।
পেস্ট হবে।
বলি এই যে এখানে তো এই যে ডাল, ডাল এনেছিলাম রিমি চিলা খাবে বলে, তো চলো এই ডালটাকে হচ্ছে একটুখানি ভিজিয়ে দিই, বিকালবেলায় চিলা বানিয়ে খাবো আমরা। কি বিকালেও টিফিন তো লাগবে, নিরামিষ, আজকে নিরামিষ চিলা বানিয়ে খাবো। সব রকম ডাল মিশিয়ে নিয়ে এসেছি। চলে এসেছি রান্নাঘরে। এখন পনির একটুখানি মশলা করে হালকা করে রানবো। বাটার খুঁজে পাচ্ছি না, হ্যাঁ কি বলবো, সরে যা। আদিত্য ড্রাই ফ্রুটসগুলো এবার ফ্রাই করে নিই একটু ঘিয়ে। চলো আসছি।
কাসুরি মেথি দিয়ে দিয়েছি এর মধ্যে। এবার এটা হালকা হালকা একটু ফুটবে, আর আর একটু ঢেকে রাখবো, তাহলে গন্ধটা এর মধ্যে যাবে, বুঝলি? ঢেকে রাখতে হবে।
শরীরটা খারাপ লাগছে, এত ঘুমিয়েছি তাও ঘুম পাচ্ছে।
কিন্তু টিভি আসলে টিভি আসলে
আমারও লাগছে,
টিভি আসলে
জানি না কেন। কালকে আসলে একটু অনেক বেশি হাঁটাহাঁটি হয়ে গেছে তো।
এ এ শোন না, টিভি আসলে তোদের কাউ কারোর ঘুম পাবে না বল।
এই রাবার ব্যান্ড কোথায়?
এসে গেছে, চলো লাগানো।
এই বিলটাই কি রাখতে হবে ওয়ারেন্টির জন্যে?
ও রাখলেও এটা তো দুদিন যাবে না, মিটে যাবে। ওরা আপনার স্যার কোনো।
এই যে নিমকে একটু শসা লেবু বানিয়ে দিই। আর হচ্ছে এখানে এখানে বসিয়ে দিয়েছি পালং শাক। পালং শাক রান্না করছি হচ্ছে একটুখানি হালকা ওই ডাল ভিজিয়েছিলাম ওই দিয়ে বসিয়ে দিলাম, ডাল পালনের মতো করে নেবো। অল্প দু চারটে ডাল দিয়েছি, আর গাজর আলু বেগুন এই। আর এই যে ওল সেদ্ধ করছি, একটু সময় লাগে ওলটা সেদ্ধ হতে, একটু ঢেকে দিই। খিচুড়ি রয়েছে, খাওয়া হয়নি এখনও, দেখছি খাবো কিনা। এই যে কুলের খাড়া শাকটা সেদ্ধ করবো। এই হচ্ছে ভাত হয়ে গেছে। তো চলো পরিষ্কার পরিচ্ছন্ন করে নিই, ওদেরকে একটু ফলটা বানিয়ে দিয়ে তারপর আসি।
জলটা ভরে নেই, দেখো কি অবস্থা, পাহাড় পর্বত হয়ে গেছে আমার টেবিল। টেবিল দেখে আমার শরীর খারাপ লাগছে। বন্ধুরা শরীরটা ভীষণ খারাপ, ভীষণ খারাপ, মানে ভীষণ খারাপ, খালি মাথা ঘুরছে। আমার মনে হচ্ছে প্রচণ্ড সুগার হয়ে গেছে, আর নিতে পারছি না। পায়ে এমন ব্যথা করছে, পায়ের পিছনের মাংসপেশি এরম করে খিচ্ছে। আর এই যে সেই মশলার কৌটো সব কয়দিন ধরে করাই হয়নি। ওইটা দে, ওই যে কি এনলি যেন, ওই যে এভারেস্টের, ও এইটা রাখলে তো হবে না, এটা শুটকে যাবে। এগুলো এই যে এখন এগুলো প্যাকেট থেকে এগুলো ইয়ে করে রাখছি, কোটোয় থাকলে সুবিধা হয়, তাই না বাবা? চলো ঠিক আছে। কালকে বলে বলে যে ওল পা পরশু দিনকে থেকে ওল পাওয়া যাচ্ছিল না, আজকে পেয়েছে, নিয়ে এসছে, ওল সিদ্ধ দিয়েছে। আর ওল না একটু গরম গরমই যদি মাখা হয় ভালো হয়, ঠান্ডা হলে শক্ত হয়ে যায়, কিন্তু ওল সিদ্ধ খেতে আমার খুবই লাগে। এই যে রান্না বান্না দেখো, দিদিকে জিজ্ঞেস করো কেমন হয়েছে, ঝাল লাগছে?
কেমন হয়েছে রে? বাজে হয়েছে? ভালো হয়েছে।
প্রথমে কুলেখাড়া শাক খেলাম,
সব খেয়েছিস? আমার জন্য রাখিস না তো একটা?
আর এইটা এখন খাইনি, রাত্রেবেলা খাবো। পনিরটা তো খুব সুন্দর হয়েছে, লবণটা আমি দিয়েছিলাম, লবণটাই কম হয়েছে। চাটনিও ভালো হয়েছে, মা
লবণ দিলে ঝালটা ঠিক হয়ে যায়। আর এই যে ওল সিদ্ধ, আজকে শুক্রবারে এই খাওয়া দাওয়া, ঠিক আছে? চলো টিভিটা লাগাচ্ছে, টিভি লাগানোর পরে তোমাদেরকে দেখাবো কেমন লাগছে। ও শরীরটা কি খারাপ লাগছে,
ঠান্ডা চালিয়েছে।
দেই পাখাটা বন্ধ করতো। হুম
কোনটা? দুটোই?
না
এইটা এইটা মাথার উপরেরটা না, এইটা
ও বাবা।
বেশি ঠান্ডা সহ্য করতে পারবো না।
আর টাইপিং এর জন্য
তোরা চাদর গায়ে দিয়ে দিয়ে সহ্য করিস।
হ্যাঁ, এখন চাদর গায়ে দেওয়ার অভ্যাস হয়ে গেছে।
বাবা রে,
এখন গ্যাসে সার্চ করো, প্রেস করো।
ও হেডফোনে শোনা যাচ্ছে?
হ্যাঁ,
হেডফোন কার কানেক্ট হয়েছে?
কার কানে?
আমার আমার
আমার ও
এই হেডফোনটা কানেক্ট, ও সুইচ অডিও টু।
কাজ করেছে। হ্যাঁ, ও পারবে, শুনতে পারবি তুই। একটু আমার পরে দেখিয়ে দিয়েছে,
হ্যাঁ,
চালু করো, চালু করো।
তারপরে বলার পরে হয়েছে। বলতে ইউটিউব বলতে হবে, বুঝলি তো? A B A B P Ananda news YouTube.
কিবোর্ড সার্চ করবে এখন, তখন Keyboard বেরিয়ে যাবে, আপ এন্ড ডাউন করে করে টাইপ করবে।
ইউটিউব A B P Ananda.
এখন বললে হবে না, সেটিং ওরা এখন অন্য ইয়েতে যাচ্ছে।
দাঁড়া দাঁড়া, আমি কানেক্ট করছি।
ওই তো ওই দেখ, এসে গেছে, দেখ,
এটা আমি করেছি।
হ্যালো গুগল.
অটোমেটিক করেছি।
এটা ওরা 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 লিখবে
হ্যাঁ হ্যাঁ
ওরা।
না।
ওপেন ইউটিউব।
তোমা ফির
হুম, এগুলো সরাও,
ওই সার্চের জায়গাটা চাইছিল।
হ্যাঁ, ও অটোমেটিকলি নিয়ে নেবে।
এগুলো সরাও,
ও আমি এখানে শুনতে পাচ্ছি হেডফোনে,
কোন ধরাবো?
চাদর মাদর।
আমি হেডফোনে শুনতে পাচ্ছি।
গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? Welcome back to Manjuri blog. আজকে হচ্ছে স্যাটারডে, তো চলো স্যাটারডের ব্লগটা তোমাদেরকে বাইরের থেকেই শুরু করলাম। আর এই যে এই যে এক রাজ্য রয়েছে এখানে, নিমো বিছনাটা উঠিয়ে দিয়েছে। সোফাটা আর আজকে সোফা বানাইনি কেন টিভি এসে গেছে। আর এখানে হচ্ছে বালিশগুলো মাঝখানের ঘরে যাবে। এই যে তো এই টিভিটা নেওয়া হয়েছে সনি, সনি কোম্পানির। আর আদিত্য সব বলতে পারবে এর ফিউচার ইয়ে, আমি এত কিছু বলতে পারবো না। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এই টেবিলটার সাথে টিভিটা কেমন মানাচ্ছে সেটাও জানাবে, ঠিক আছে? তো চলো এখন খালি এই জায়গাটা একটা কি করব বুঝতে পারছি না। নিমো তো বললো ওই রকম একটা ইয়ে কিনতে, দেখি কিনা হবে। আর এখন এই যে রিমি সকাল সকাল উঠে গেছে, এখন রিমি এগুলো সব গুছাচ্ছে, জামা কাপড় প্রচুর ভরে গেছে। আমি এই টেবিলটাতে গুছিয়ে রাখছি, সুবিধাই হয়েছে এখন টেবিলটাতে এগুলো রাখলে। তো তোমাদের যে বলেছিলাম এই জায়গাটা করব, তো এখনও তো সে সোফাই বানিয়ে পারেনি, তা এখানে কি আর করে বানাবে এখন। চলো কিছু কিছু আলমারিতে ঢোকাচ্ছি। আর এই যে রিমির বাবার জামা কাপড় নেওয়ার সিন দেখো, দেখেছো তো? ঠিক আছে চলো গুছিয়ে নিই, তারপরে আসছি। আর কিছুটা আলমারিতে ঢুকাতে হবে, কিছুটা। তো এসে গেছি রান্নাঘরে, আজকে একটু দেরি হয়ে গেছে, আর কিছু করার নেই। চলো সাড়ে এগারোটা বেজে গেছে বলো না।
হুম, হ্যাঁ,
তো এই যে কালকে ভিজিয়ে রেখেছিলাম ডাল, তোমাদেরকে দেখিয়েছিলাম, ডাল একটুখানি দিয়ে দেবো। এটা কি
নারকেল না কি ভাত না চিড়ে চিড়ে চিড়ে
মানে নারকেলের গুঁড়োটা বের করবি, একটু নারকেল গুঁড়ো দেবো, গ্যাস হবে তাই।
ये चिड़े है गाइस।
কি দেবো বল, কি কি দেবো? দিলাম আর একটুখানি জল,
কেরিয়া পাতা।
একটুখানি লবণ লাগবে। যে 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 লবণের কৌটোটা নিয়ে, পরিমাণ মতো লবণ। চলো একটুখানি মিষ্টি দিলেও হয়, দুই চার দানা মিষ্টি। তো বন্ধুরা এটা পেস্ট করে নিয়ে আসছি।
তো একটু গোটা বাটার দিয়ে দিয়ে দিয়েছি, হচ্ছে একটুখানি হলে, হ্যাঁ একটুখানি হলে উল্টাও।
হবে।
তো দেরি হয়ে গেছে বলে এখানে একটা আর এখানে একটা বসিয়ে দেবো। এই যে এপাশে কড়াই বসিয়ে দিয়েছি, এটা হয়ে গেছে। এটা টেস্ট করে দেখুক রিমি কেমন হয়েছে। একটু রেখে দিলে শক্ত হবে, গরম গরম তো রাইট, হ্যাঁ ওই জন্য নরম, ঠিক আছে।
হুম।
নে দিদিকে দিয়ে আয়।
তো গাইজ তোমরা দেখছো আমরা কিনেছি সোনি ব্রাভিয়া, আর এটা হচ্ছে সোনি ব্রাভিয়ার তোমার ফিফটি ফাইভ ইঞ্চের টিভি। আর এইটাতে মানে অনেক কিছু ফিচার আছে, ঠিক আছে, মানে অনেক ফিচার আছে। তো আমি তোমাদেরকে প্রথমে বলে দিচ্ছি, এটা কিন্তু মানে সব থেকে বেস্ট যাদের কাছে প্লে স্টেশন ফাইভ আছে তো তাদের জন্য সব থেকে বেস্ট। তো আমি তোমাদেরকে কিছু ভিডিওস চালিয়ে দেখাবো যে মানে কেমন, মানে যদি প্লে স্টেশন ফাইভ যদি তোমরা নিয়ে কেনো, মানে কিনে যদি এই ফিফটি ফাইভ ইঞ্চ সোনি ব্রাভিয়ার সাথে অ্যাটাচ করে খেলো তো কেমন লাগবে খেলতে। তো তোমাদেরকে প্রথমে আমি আনচার্টেড ফোরের গেমিং গেম প্লেটা দেখাচ্ছি। তো সাউন্ডটা আমি একটু কম করে দেবো, জাস্ট তোমরা গেম প্লেটা দেখো। তো গাইস তোমরা দেখতে পাচ্ছ কত সুন্দর। আমি এটা একটু ইয়ে ইয়ে করে দিচ্ছি কারণ আমাদের মানে নেটটা একটু কম ইয়ে আছে, এমবিপিএস নিয়ে রেখেছি এখন। তো পরে আমরা আপগ্রেড করবো ওয়াইফাইটা। তো তোমরা দেখতে পাচ্ছ কত স্মুথনেস আছে। এটা এটা পুরো একদম সিক্সটি হাজার, পুরো একদম কি বলে পুরো রিফ্রেশ রেট আছে এটা, আর দেখতে হেভি সুন্দর লাগছে। দেখো গাইস, যদি তোমরা এটা এই এইটাতে যদি গেম খেলো তাহলে বুঝে যাও আসলে এই সোনি মানে বুঝে নাও এটা হচ্ছে প্লে স্টেশনের জন্যই মানে গেমের গেমের জন্য বেশি ফিচার দেওয়া হয়েছে। তো এটা অনেক ভালোই, মানে যেরকম কি বলবো, যেরকম আমরা একটা ভালো ফোন কিনলে ওইখানে গেম বুস্ট বা গেম মোড দেখায় না, মানে অ্যাডিশনালি দেওয়া থাকে, তো এইটাতেও অ্যাডিশনালি প্লে স্টেশনের জন্য দেওয়া থাকে। অ্যান্ড দেখতে পাচ্ছ গেম প্লেটা কত সুন্দর লাগছে।
রান্নাঘরে চলে আসলাম টিফিন টিফিন খেয়ে। আর এই যে আজকে হবে হচ্ছে সোয়াবিন আর হচ্ছে লাউ দিয়ে, বেশি দিই ভালো কাজ করতে কি ঠিক আছে। আর আজকে সোয়াবিনটা করছি দেখো পাঁচফোড়ন দিয়ে, পাঁচফোড়ন সোমবার দিয়ে দিয়েছি। এই যে আলু বানিয়ে নিয়েছি, আর ওদিকে ওই যে লাউ বানাচ্ছি, ওই লাউ দিয়ে সোয়াবিন দিয়ে আলু দিয়ে তরকারি করবো। আর এখন এইটা বসিয়ে দিয়ে চাল ভিজিয়ে দিয়েছি, তারপরে ভাত বসাবো। আর এই যে কুলের খাড়াটা আজকে একটুখানি কুচি করে ভাজা করে নেবো হালকা করে, আজকে আর সেদ্ধ করবো না, ছোটো করে তো বড়।
হুম, তোমার ইচ্ছে।
তো যেটা পেয়েছিলাম কিসে মানে অফারে, তো এটা এখন চালিয়ে দেখবো।
ঠিক আছে, ভালো।
কোথায় সুইচ? ও আচ্ছা হ্যাঁ হচ্ছে না। ও ইয়ে গ্লাস লাগাতে হবে, ভুলে গেছিলাম গাইস। কী হলো, এটা দেবে? তো গাইস তাও হচ্ছে কি সাকসেস হয়েছে।
হ্যাঁ তো বন্ধুরা এটা ঠিকই আছে মেশিনটা,
হুম হলো। জন্য গাইস কি হচ্ছে এটা
একটু জল লাগবে। লেবুটা কোথায় রাখলাম?
কি জানো তো, আগে এটা করো, আগে এটা করো।
দাঁড়ান বাবা, এরকম ধরেছে পড়েনি তো।
হুম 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 তো না পারিনি
হুম
কি।
টেনেছে লেবু রস।
तो गाइस ये काम कर रहा है। গাইস এই যে হয়ে গেছে সয়াবিনের তরকারি, আর এই যে ভাতও মা বসিয়ে দিয়েছে। আর কি মা কিছু বলবে?
এই যে এখন একটু পায়েস বানাবো, কালকে থেকে ভাবছিলাম একটু খোয়া ক্ষীর দিয়ে পায়েস করে দেবো রিমিকে।
ও
তো আর এই যে অল্প কটা বাসন আছে, আর ওই শাকটা সেদ্ধ দেবো, ব্যাস আজকের কাজ হয়ে যাবে। আর একটু চান করে আসুক, একবারে তোমাদের সাথে খাবার সময় দেখা হচ্ছে। তো টিভি চালিয়ে সব পুরনো নতুন সব গানগুলো শুনছিলাম, হেভি হেভি বন্ধুরা, দারুণ। মানে বলে না কপিরাইট খেয়ে যাবো, এমনি সময় দাঁড়াও শর্ট ভিডিওতে ছাড়বো, তোমরা দেখে নিও কেমন সাউন্ড।
হুম আমি তো শর্ট ভিডিও বানিয়ে রেখেছি, তুমি সেইটা ইয়ে করো নি, বানিয়ে রেখেছি, ওই যে ওই ইয়ে করেছিলাম ওটাও বানিয়ে রেখেছিলাম।
ও ওপেন ওপেন পাঠাবে।
হুম পাঠাবো কেন, তুমি তোমার ফোনে বানিয়েছি।
ও চলো তাহলে এই যে খাবার
হুম
বাড়ছি, বেলা অনেক বেলা অনেক হয়ে গেছে, খেয়ে নি।
এখন বাজে এই যে, চলো খেয়ে দিন।
আজকে খাবারে আছে এই যে
হুম অল্প দেবো।
কুলের খাড়া শাক,
এটা সয়াবিন আর ডাল,
আমরা আমড়ার চাটনি, আমড়ার ডাল, সেই আমড়ার চাটনি হেভি হয়েছে আমড়ার চাটনিটা।
আমার চাটনি।
আর পালং শাক আছে, আমাদের খাওয়া গেছে, দুই ভাই বোনের খাবে।
আমি আর খেতে পারছি না।
তো এই যে রিমিলা বিকালে বাজারে গেছিলো, তো আজকে তো স্যাটারডে, তাই জন্য দই বড়া আর হচ্ছে ধোকলা নিয়ে এসছে। আর এই ধোকলার সাথে এই চাটনিটা খেতে খুব ভালো লাগে, তো চলো খাই। ইয়া দি ওর। আর আজকে বেশি বলা করিনি আর বিকাল থেকে। তারপরে রিমি আর আমি গিয়ে আলমারিতে সব জামা কাপড়, মানে সব না, কিছুটা যেগুলো রোদ্রে দিয়েছিলাম ওগুলো সব ঢুকালাম। তারপরে আমি আজকে একটু ভালো ঘুমিয়েছি, ঘুমিয়ে ঘুমিয়ে এখন শরীরটা ভালো লাগছে, মানে ঘুম কম হয়ে গেছিলো আমার বেরেনে, তার কি বলবো।
হ্যাঁ,
আর এই যে আদিত্য আর রিমি কোথায় গেছিল, কোথায় গেছিলি মা?
আইআইটির সামনে।
আইআইটি ওদিকে ঘুরে টুরে আসলো, এসে খাবার নিয়ে এসে এখন এই ঘুম থেকে উঠলাম। এখন বাজে ঘড়িতে সাতটা মতো না। চলো টিফিন করি, আর রাতে যদি কিছু করি শেয়ার করবো, আর নালে ব্লগটা আজকে এখানেই রাখবো, ঠিক আছে?
ঠিক আছে।